আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। দুপুরবেলা আর আমি আজকে এই ভিডিওটাতে ভয়েস দিতেছি এই কারণে আমার মাইক্রোফোনটা খারাপ হয়ে গেছে। দুই দিন আগে আমি একটা ভিডিও করতেছিলাম, তো এই অবস্থায় আমি মাইক্রোফোনটা যখন লাগাইতেছিলাম, মানে হেলমেট থেকে খুলি, তো ওইটা আমার বক্সের যে খাবারের যে বক্সটা আছে ওই মানে চিপার ভিতরে পরে বক্সটা লাগানোর সময় আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমার আজকে ভয়েস দিয়ে ভিডিও করা লাগতেছে। তো যাইতেছিলাম একটা অর্ডারে, তার ভিতরে রাস্তার ভিতরে একজনের সাথে দেখা হইলো। সেও একজন আমার মতো রাইডার। সে আমার বলতেছিল যে তোর ক্যামেরা কি অন আছে নাকি, আর তুই ক্যামেরা হেলমেটের সামনে লাগাই এটা কী করতেছিস? তো আমি বললাম যে আমি এরকম ভিডিও করি। তো বলতেছে তোর ফলোয়ার কত? তো আমি বললাম আমার নতুন চ্যানেল, আমি মাত্র নতুন খুলছি এই আর কি। পরে বলতেছে তাহলে তোর চ্যানেলের নাম বল। তো আমি বললাম ওরে। তারপরে ওই বলতেছে যে আমিও করতে চাই, কি কি করা লাগবে, কীরকম কি ক্যামেরার জন্য কি লাগে। আমি বললাম যে আপাতত তোর কাছে যা আছে তুই তাই দিয়েই শুরু কর। তারপরে এই কথাগুলো বলতে বলতে আরও কিছু কথা বলতেছিলাম, তার ভিতরে আমার দেখি সিগন্যাল ওপেন হয়ে গেছে। তো ওই জায়গায় দাঁড়ায় থেকে তো কথা বলা সম্ভব না। ওরা আমি বলছি যে সমস্যা নাই, তুই আমার হোয়াটসঅ্যাপে নক this, ওরা নাম্বার দিয়েছিলাম। তো ওই বললো যে আমার অনেক ইচ্ছা করার, কিন্তু আমি করতেছিলাম। কই দেখ, তোর কাছে প্রথম অবস্থায় যা থাকে তুই তাই দিয়ে শুরু কর, তারপরে দেখা যাবে। কারণ মানুষ প্রথম অবস্থাতেই এত বড়োভাবে কিছু করতে পারে না। তুই যদি দেখতেছিস যে তোর অল্পতেই হইতেছে সব কিছু আস্তে আস্তে, তখন তুই আস্তে আস্তে নতুন একটা ক্যামেরা বা ভালো কিছু অ্যাক্সেসরিজ নিতে পারিস। যাই হোক, আমি আসছিলাম অর্ডার দিতে। তো আমি এই মোবাইল ফোনের দোকানটায় আমার অর্ডার দেওয়া লাগবে। এই দোকানে আমার প্রায় অর্ডার পড়ে, তো ওরা অর্ডার করছিল। তো অর্ডারটা দেওয়ার পরে আমি কিছু আমি ভাবছিলাম যে আমার যেই মাইক্রোফোনটা খারাপ হয়ে গেছে এই দোকান থেকে নিব। পরে আবার ভাবলাম যে আমার তো একটা অর্ডার দিয়েই আসি। আমি মাইক্রোফোন আরও কিছু ক্যামেরার অ্যাক্সেসরিজের জন্য আমি অ্যামাজনে আর আমাদের ইউএইতে একটা অ্যাপস আছে টিমো, ওইটাতে অর্ডার দিছিলাম। ওইটা হয়তো বা রিসেন্টলি অ্যামাজনেরটা ষোলো তারিখ, পনেরো ষোলো তারিখ ইনশাল্লাহ পেয়ে যাবো। আর টিমোটা হয়তো বা রিসেন্টলি পাবো দুই তিন দিনের ভিতরে, ওগুলো শিপমেন্ট হয়ে গেছে। তো অর্ডারটা দিতে যেতেছিলাম, দেখতেছিলাম বিল কত ওর। তো ওই না আমার যাওয়ার সাথে সাথে আমার বলতেছে যে আমার বিল হয়েছে চৌত্রিশ টাকা, তুই আমার দশ টাকা আমি ক্যাশ দিতেছি আর বাকি চব্বিশ টাকা আমার কার্ডে পেমেন্ট করবো। বোধহয় এটা দুইজনের বিল, মানে এই জায়গায় তিনটে অ্যাপেল মিল ছিল। তো আমি ভাবলাম যে বোধহয় একজনের একটা দিল দশ টাকা, তাই এটার ব্যাট আছে, তো ওই বাকিটা পেমেন্ট করতেছে কার্ডে, আর একজন আমাকে দিক দিয়ে দশ টাকা দিল। তো এটা নিয়ে আমি চলে যেতেছিলাম। তো চলে যেতে যেতে মানে আমি একা একাই বলতেছিলাম, ক্যামেরার ভিতরে বলতেছিলাম যে আজকে মাইক্রোফোনটা থাকলে হয়তো বা এই ভিডিওটাতে আমার ভয়েস দেওয়া লাগবে না। আবার আরেকটা একটাই হয়েছে, ওই দিনকে আমি যখন ভিডিও করতেছি, ভিডিও করা অবস্থায় মানে আমি বলছিলাম আগের ভিডিওতে যে বাইরে প্রচুর গরম, আর এই গরমের কারণে আমার ভিডিওটা মানে ক্যামেরা অনেক ওভারহিট হয়, ওভারহিট হওয়ার সাথে সাথে ডিলিট হয়ে যায়। আর এমন একটা জায়গায় ডিলিট হয়েছে যেখানে মানে ওই ভিডিওটাতে ভয়েস দিয়ে করার মতন কোনো সিস্টেম নাই। তো সকলে ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার নতুনভাবে দেখা হবে। আল্লাহ হাফেজ।